লাডলি বেহনা হোক কি লক্ষীর ভান্ডার, এই প্রকল্পগুলির মাধ্যমে মহিলাদের কেবল অনুদান দেওয়া হবে, তাদের স্বনির্ভর করা যাবে না। প্রধানমন্ত্রী লাখপতি দিদি প্রকল্পের মাধ্যমে মহিলারা স্বনির্ভর হতে পারবে। লক্ষীর ভান্ডার প্রকল্পকে কটাক্ষ ইংলিশ বাজারের বিজেপি বিধায়িকা শ্রীরূপা মিত্র চৌধুরী। শনিবার লাখপতি দিদি প্রকল্পে প্রায় 7 জন মহিলাকে লোনের ব্যবস্থা করা হয়। তাদের হাতে চেক তুলে দেন বিজেপি বিধায়িকা। তিনি দাবি করেছেন, অনুদান মহিলাদের স্বনির্ভর করতে হবে। সারা দেশের মধ্যে ইংলিশ বাজারে খুব দ্রুত 100 জন মহিলাকে লাখপতি দিদি প্রকল্পের আওতায় আনা হবে। ডাক বিভাগের মাধ্যমে এই প্রকল্প চলে। সামনে নির্বাচন, ভাঁওতা দিচ্ছেন বিজেপি বিধায়িকা, এমনটাই দাবি জেলা তৃণমূলের মুখপাত্রের।
দিদি, আমাদের দিদি কি ব্যবস্থা করেছে শুনবি না? না মেরেছে তো নজর, আরে পিসি ভাই শুধু তো, আরে তোর আঁচলে লুকিয়ে আছে বিশ্ব বাংলার চোর, নয়ন কেড়েছে নজর।
ভারত সরকারের যোজনা, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi তিনি চেয়েছেন দেশে অন্তত 5 কোটি মহিলাকে আমরা যেন লাখপতি বানাতে পারি। তার মধ্যে ইংরেজ বাজারও একটি ক্ষেত্র। আমি নির্ভয়াদি হিসেবে মা বোনেদের সঙ্গী, তাই আমি এই লাখপতি দিদির যে যোজনা, সেই যোজনাকে আমার ইংরেজ বাজারে ইমপ্লিমেন্টেশন করার জন্য উদ্যোগ আজ থেকে শুরু করলাম। এবং আজকে আপনারা দেখেছেন আমরা 7 জনকে লাখপতি দিদিকে আমরা সম্মানিত করেছি এবং আগামী দিনে একটা সংকল্প নিয়েছি যে প্রায় 1 লক্ষ মহিলাকে আমরা এই লাখপতি দিদির আওতায় নিয়ে আসব। আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে মহিলাদেরকে সারা ভারতবর্ষ জুড়ে, আমি আমার স্পিচের মধ্যে বলেছি, কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকার, আমরা দেখতে পাচ্ছি কোথাও লাডলি বেহনা যোজনা হচ্ছে, কোথাও লক্ষীর ভান্ডার হচ্ছে, আবার দিল্লিতে একটা যোজনা শুরু হচ্ছে। তাতে কি হচ্ছে, মহিলাদেরকে আমরা কিছু একটা অনুদান দেওয়ার কথা বলছি, মানে 1500 টাকা বা 2000 টাকা এরকম দেব। বিষয়টা হচ্ছে যে মহিলারা যদি নিজেরা উদ্যোগপতি হতে পারে, তাদের যে স্কিল আছে সেই স্কিলটাকে যদি আমরা ইমপ্রুভ করতে পারি, যে ট্রেনিং এর ব্যবস্থা, প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে, সেটাকে যদি তাদেরকে আমরা দিতে পারি এবং তারা যদি স্বয়ম্ভর হয়ে ওঠে, তাহলে কিন্তু আমাদেরকে এই যে ডোলিং অ্যাক্টিভিটি, মানে আন্ডার প্রিভিলেজ বা পিছিয়ে পড়া লোককে টাকা দিয়ে ওপরে তোলা, সেটা করতে হবে না। কেননা আজকে সকলের হাতে আমাদের স্মার্টফোন রয়েছে, প্রত্যেকে লেখাপড়া শিখছেন। আমাদের তো পশ্চিমবাংলায় ঘরে ঘরে শিক্ষিত মহিলারা রয়েছেন, মানে স্কুলে যাওয়াটা অলমোস্ট সমস্ত মহিলারা স্কুলে গিয়েছেন। তাদের পক্ষে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ফিনান্সিয়াল যে ইনক্লুশনের স্কিম, সেই স্কিমগুলোকে বোঝা এবং সেই স্কিমগুলোকে নিজেরা নেয়া, তাতে একটা ব্রিজ, একটা সমাজ সেতু তৈরি করার জন্য আমি উদ্যোগ নিয়েছি। কারণ আমি একজন জনপ্রতিনিধি, আমি একজন মহিলা এবং আমাকে কোলাবোরেট করতেই হবে। কেননা ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন যদি সঙ্গে না জোড়ে তাহলে কিন্তু তাদেরকে উদ্যোগপতি বানানো সম্ভব নয়। সেই কারণে এটা বিষয়টা কটাক্ষপাতের নয়, বিষয়টা হচ্ছে যে আমরা মহিলাদেরকে কি করে স্বনির্ভর করব এবং তাদেরকে উদ্যোগপতি বানাবো। একটা যদি লাখপতি মহিলা তৈরি হয় তাহলে ডেফিনেটলি সে দুটো মহিলাকে অন্তত কাজে লাগাবে। আমি এরকম ইংরেজ বাজারে বহু মহিলাকে চিনি যারা ব্লাউজ তৈরি করে, তারা তাদের যে টেলারিং সেন্টার সেখানে তারা প্রায় 4 জন 5 জন পুরুষকে এনগেজ করেছে, যারা মহিলা চালিত সঞ্চালিত, কিন্তু পুরুষরা কিন্তু মানে তৈরি করে যাচ্ছে কাপড়। তো এই যে বিষয়টা, এটা আমাদের শিক্ষণীয় বিষয় এবং এটা যদি আমরা করতে পারি তাহলে আমাদের গ্রামে গ্রামে যে আমরা যেই মানে দারিদ্র্যের শৃঙ্খলায় বদ্ধ হয়ে আজও আছি, তার থেকে আমরা মুক্ত হব। এটাই হচ্ছে উদ্দেশ্য। লাখপতি, দেখুন, লাখপতি দিদি যোজনা এটা হচ্ছে কেন্দ্র সরকারের একটা বড় বড় সড় যোজনা। আপনারা দেখেছেন এখানে অডিও ভিজুয়ালে প্রধানমন্ত্রী তিনি 15ই অগস্ট লালকেল্লা থেকে বলছেন দিদিদেরকে লাখপতি বানাতে হবে। এই যে কথাটা বলছেন উনি, তো আমরা তো মোদিজির সৈন্য, মোদিজির একজন সৈন্য হিসেবে এবং দেশের একজন নারী হিসাবে, শিক্ষিত নারী হিসাবে এটা আমাদের একটা দায়িত্ব যে একটা যখন স্কিম আছে সেই স্কিমটাতে আমার এলাকার মহিলাদেরকে আমি কি করে এনরোল করব। ডেফিনেটলি এটা আমার একটা মানে একটা অ্যাম্বিশন থাকবেই যে আমি আমার এলাকার মহিলাদেরকে গভর্নমেন্ট এসে রাজ্য সরকারের স্কিম হোক, ভারত সরকারের স্কিম হোক, সব স্কিমের দায়রাতে আমি কি করে আনতে পারি। তো লাখপতি দিদিটা হচ্ছে একটা ভালো স্কিম যেখানে মহিলাদেরকে উদ্যোগপতি বানানো যাবে। এবং আমি মিডিয়া বন্ধুদের কাছে রিকোয়েস্ট করেছি আজকে, এরপরে দেখা হলে সবসময় বলবে নির্ভয়াদি কটা লাখপতি হলো। এই যে লাখপতি দিদি যদি আমরা তৈরি করতে পারি, তাহলে আমরা যদি 100টাও তৈরি করতে পারি তাহলেও জানবেন 100টা ইন্টু 5 মানে বাড়ির 5 জন 500 জন, এবং এই 500 জনকে দেখে আশেপাশের যে মহিলারা তারাও ইন্সপায়ার্ড হবেন, অনুপ্রাণিত হবেন এবং এই স্কিমগুলো নিতে তারা উদ্যোগী হবেন। আজকে আমি বিভিন্ন ব্যাংকিং সিস্টেমের সঙ্গে কোলাবোরেট করেছি, তাদের কাছে গিয়ে হাত জোড় করেছি যে আসুন আমার সঙ্গে, আপনারা গ্রামে গ্রামে গিয়ে at the door step of the beneficiary আমাদের এই পরিযোজনার সার্ভিসটা দিতে হবে। কেননা গ্রামের মহিলাদের পক্ষে সেই মানে শহরে উঠে আসা, কোথায় কি নিয়ম কানুন আছে সেগুলো বোঝা সম্ভব নয়। তাই এই উদ্যোগটা হচ্ছে একটা সাধু উদ্যোগ, এই উদ্যোগটা আমরা যদি নিতে পারি, সঠিকভাবে যদি আমরা করতে পারি, তবেই সেদিনকে আমরা গর্বের সঙ্গে বলতে পারবো যে নির্ভয়াদি আমরা করতে পেরেছি। এটা একটা কনসালটেশন আজকে যেটা আমরা করলাম, আপনারা দেখেছেন স্টেক হোল্ডার্স মিট, এখানে বেনিফিশিয়ারিরাও আছে এবং স্টেক হোল্ডাররাও আছে, সবাই মিলে বসে একটা সামান্য আলোচনা সভা, যেটার মাধ্যমে সবাইকে অনুপ্রাণিত করে, সেন্সিটাইজ করে আমরা আগামী দিনে গ্রামীণ স্তরে বা শহরের বিভিন্ন জায়গায় যে আমরা স্টেপটা নেব, সেই স্টেপটা তো সবাইকে একসঙ্গে নিয়ে চলতে হবে।
বিজেপিরা শুধু বলে, করে না। এর আগে আমরা Narendra Modi জি, Amit Shah জি তারা ঘোষণা করেছিলেন সারা ভারতবর্ষের সমস্ত বেকার যুবক যুবতীদেরকে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেবেন। আজকে একটা কোনো প্রান্তিক স্তরের থেকে মধ্যবিত্ত স্তরের কোনো মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ তো দূরের কথা, 15 টাকা যায়নি। তো এই মিথ্যাবাদী ভাওতাবাজ বিজেপি সরকারের এটা প্রতারণার আরেকটি ছক। আর যে বিধায়িকা, ইংলিশ বাজারের যে বিধায়িকা সাংবাদিক বৈঠক করে এত ভালো ভালো কথা বলছেন, বিধায়িকার কাছে আমার একটি প্রশ্ন থাকবে, আপনি 5 বছর ধরে কোথায় ছিলেন? আপনি বললেন Narendra Modi জি 15ই আগস্ট লালকেল্লায় ঘোষণা করেছেন। 15ই আগস্ট থেকে আজকে 26শে মার্চ, যখন বিধানসভা ভোট আসন্ন, তার 6-7 মাস আগে এসে আপনি এই আবার ভালো ভালো ভাওতা মানুষকে দিয়ে এই ভাওতায় মুড়ে ফেলতে চাইছেন। আপনার কাছে একটাই আবেদন থাকবে, মানুষকে মিথ্যে কথা বলা, মানুষের কাছ থেকে ভোট নিয়ে পালিয়ে যাওয়া, এটা Engalsh Bazar শহরের মানুষ, Engalsh Bazar গ্রামের মানুষ, আপনার বিধানসভা কেন্দ্রের সমস্ত মানুষ বুঝে গেছে। যেখানে আপনি যাচ্ছেন সেখানে মানুষ আপনাকে তাড়া করছে, কোথায় ছিলেন আপনি? তো কাজেই মানুষকে আবার প্রতারণার ছকে না ফেলে নিজে যেখানে ছিলেন সেখানে ফিরে যাওয়াটাই আপনার বুদ্ধিমানের কাজ হবে। আরেকটি কথা, যে লাখপতি দিদির কথা আপনি নতুন করে ঘোষণা করতে চাইছেন, আপনি তো রাজনীতির ময়দানে থাকেন না। আপনার একটা জিনিস জেনে রাখা দরকার, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী সারা বছর ধরে এসএইচজি গ্রুপদের, সেলফ হেল্প গ্রুপদের 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, 10 লক্ষ টাকা অবধি ঋণ প্রদান করে তারা মহিলারা যাতে নিজেরা নিজের পায়ে দাঁড়িয়ে স্বয়ম্বর গোষ্ঠীর মাধ্যমে তারা নিজেরা উদ্যোগী হতে পারে, তার কাজ এই বাংলায় প্রতিদিন চালু আছে, প্রতি মাসে চালু আছে। আপনাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে। কাজেই নতুন করে আরেকটি প্রলোভন দেখিয়ে মানুষকে আপনার জালে মোহিত করার যে অপপ্রয়াস আপনি শুরু করেছেন, এই জালে মানুষ আর ধরা দেবে না। এই জালে আপনার যারা বিজেপির কর্মী রয়েছেন তারাও আর ধরা দেবেন না বলেই আমাদের বিশ্বাস।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।